মাওলানা জুবাইর আহমদ আশরাফ আমাদের বন্ধু, তিনি চলে গেলেন। তার এই স্মরণ সভায় আমি আমার মনের অভিব্যক্তি কিভাবে প্রকাশ করব, আমি কোনো ভাষা খুঁজে পাই না। খায়রুল আসহাবি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি, সর্বশ্রেষ্ঠ বন্ধুকে যে নাকি বন্ধুদের কাছে ভালো, সে তার বন্ধুদের কাছে ছিল অনেক ভালো। আমরা যারা নাকি তার বন্ধু ছিলাম, আমাদের কাছে সে অনেক ভালো ছিল সর্বদিক দিয়ে, এলেমে, আমলে, চাল চলনে, কথাবার্তায়, সর্বদিক দিয়ে। আমার সাথে তার আরো সম্পর্কে বেশি ছিল মালিবাগ জামিয়াতে থেকে যখন 1990-91-তে দাওরায়ে হাদিস আমরা পরীক্ষা দিই, পরে আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি নির্দেশক্রমে আমরা দারুল উলুম দেওবন্দ সফর করি। আমার সফরের সাথীও ছিল মাওলানা জুবাইর আহমদ আশরাফ। কর্মজীবনে লাস্টের দিক দিয়ে, আগে তো তিনি আজিমপুর ছিলেন, সৈয়দপুর মাদ্রাসায় ছিলেন, জামিয়া সাইদ করিমে ছিলেন, কিন্তু 2018 থেকে তিনি মারকাজুল উলুম মাদ্রাসা তিনি বুখারী শরীফের দরস দায়িত্ব নিয়েছেন এবং আমিও মারকাজুল উলুম 2001 থেকে আছি। সে সুবাদে অনেক সময় জুবায়ের ভাই আমাকে বলতেন, চলেন আজকে আমরা একটু ঘুরি, চলেন। অনেক সময় মানিকনগর পুকুর পাড়ে গিয়ে অনেক আলোচনা হইতো, তার ফ্যামিলিগত জিনিস, বিভিন্ন সাইডের জিনিস নিয়ে তিনি আলোচনা করতেন, পরামর্শ করতেন। তার ভিতরে যে জিনিসটা দেখেছি, আমরা আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি খুব কাছের ছাত্র ছিলাম। সকালবেলা আমরা হাঁটতে বের হইতাম, আমি, জুবাইর ভাই, মাওলানা আব্দুল সালাম, মাওলানা লোকমান মাজহারি, মাওলানা নূরবক্স মজুমদার, বিশেষ করে আমরা এই 4-5 জনই সাধারণত সকালবেলা আমরা হাঁটার সাথী ছিলাম। এমনকি কোনোদিন যদি আমাদের কেউ যদি না আসতো, আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ তিনি নিচে দাঁড়িয়ে থাকতেন, বলতেন যে বেকুব খানকে ডেকে নিয়ে আসো। আসলে তারপরে লাঠি দেখাইতেন, মনে হয় যেন মারবেন। আসলে এটা আদর, চরম আদরের কারণে এমনটি করতেন।
তার ভিতরে যে জিনিসটা আমি দেখেছি খুব কাছ থেকে, কয়েকটা জিনিস, তার মধ্যে একটা জিনিস ছিল লিসানুন সাউল। সে অনেক প্রশ্ন করতেন, বিজ্ঞজন পাইলেই তিনি অনেক প্রশ্ন করতেন। বিশেষ করে সকালবেলা আমরা হাঁটতাম, আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করতেন, আমরা উপভোগ করতাম, আমাদের অনেক উপকার হতো। এরপর কর্মজীবন যখন নাকি মারকাজুল উলুম মাদ্রাসায় তিনি শিক্ষক হলেন, এরপরে আমাদের ওস্তাদ আল্লামা আহমদ মাইমুন সাহেব দামাত বারাকাতুহু হুজুরের সাথে একা একই বিভিন্ন প্রশ্ন করতেন, বিভিন্ন প্রশ্ন করতেন। তার ভিতরে এই একটা জিনিস ছিল, তিনি জানার জন্য খুব চেষ্টা করতেন। যাকে মনে করতো যে তিনি উনার থেকে বড়, তার থেকে তিনি জানতে চেষ্টা করতেন। এমনকি তার একজন মানে আপন মামা ডাক্তার ছিলেন, এই ডাক্তারের কাছে ডাক্তারি বিদ্যা সম্পর্কে অনেক কিছু জানতেন, যার ফলে ওই ডাক্তার বলতেন যে জুবায়ের, তুমি তো আধা ডাক্তার হয়ে গেছো। ঠিকই আমরা অনেক সময় তার সাথে যখন নাকি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, তখন তিনি বলতেন যে আব্দুল হাকির ভাই, আপনি এটা এইভাবে করেন, এটা করেন, আপনি এই ওষুধ দেখান, আপনি অমুক ডাক্তারের কাছে যান, ভালো হবে। তার এই সম্পর্কে যথেষ্ট ধারণা ছিল। সর্বলাস্টে তো আমাদের আব্দুল সালাম ভাই তিনি উল্লেখ করেছেন যে আমরা জানুয়ারি মাসের 3 তারিখে আমরা কক্সবাজার সেন্ট মার্টিনও আমরা গিয়েছি জীবনে ফার্স্ট। এমনকি সেখানেও আমাদের সাথীরা মানে সে বাসে চলবে, বাসে চড়তে পারে না, সে বলছে আপনারা যদি বাসে যান তাহলে আমরা যাব না। তখন আমাদের নূরবক্স ভাই তিনি একটা কৌশল করলেন কি, বাইরে আমরা বাসে গেলে সবাই হাঁপিয়ে যাব, দরকার নেই আমরা বিমানে যাই। আসলে কিন্তু এটা ছিল তার একটা কৌশল, জুবাইরকে নেওয়ার জন্য একটা কৌশল ছিল। এই কারণে আমরা মাওলানা নূরবক্স সাহেবকে বলি, দোস্ত তুই একটা ভালো কাজ করছস, তুমি যদি তাকে যদি না নিয়ে যাইতা তাহলে আমাদের জীবনে একটা আক্ষেপ থাকতো যে আমাদের এই সাথীরা, এই সাথী সে আপনার বাসে চলতে পারে না, এখন সে আপনার বিমানে হলেও যেতে পারে, আমরা বিমানে সফর করি নাই, একটা আক্ষেপ থাকতো। তোমাকে এই জন্য অশেষ ধন্যবাদ। বলতেছিলাম জুবাইর আহমদ আশরাফ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে একটি হাদিস, ওয়ান তালকা আখাকা বিওয়াজহিন তালিক, তুমি তোমার সাথী সঙ্গীর সাথে সহাস্য চেহারায় কথা বলা, এটাও তোমার সদকার সওয়াব। জুবাইর আহমদ আশরাফ সাহেব তিনি যখন নাকি আমাদের মজলিসে আসতেন, আমাদের মজলিসটা এরকম ভাবে খুব সহাস্য চেহারায় কথা বলতেন, আমাদেরকে মাতিয়ে রাখতেন। তার মধ্যে এই একটা গুণ ছিল। আজকে মাওলানা জুবাইর আহমদ আশরাফ তিনি নাই। আজকে আমাদের সাথীদের ভিতরে কেমন যে একটা শূন্যতা বিরাজ করছে, যা আমি প্রকাশ করে শেষ করতে পারবো না, প্রকাশ করতে পারবো না। আমাদের সাথীদের আজকে 40 বছরের সম্পর্ক, এখনো আমাদের কেমন যেন আমরা নুরানি পড়ি। আমরা সাথী সঙ্গীরা, এই যে জুবাইর সাহেব, মাওলানা আব্দুল সালাম সাহেব, লোকমান মাঝারি সাহেব, নূর বক্স সাহেব, আমরা পরস্পরে তুই তুমি করে কথা বলি। তুমি কম বলাই হয়, বেশি বলা হয় তুই করেই বলা হয়, নাম ধরে বলা হয়। আমরা এটাতেই মজা পাই। কেউ তুমি বললে, আপনি বললে, এটাতে আমরা মাইন্ড করি। এইভাবে আমাদের সম্পর্ক আপনি বিরাজ করছে। আমি আওয়ার ইসলাম এবং আরো যারা আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান করব যে তার মতন মহান ব্যক্তির জীবনের উপরে একটা স্মারক গ্রন্থ রচনা করা যেতে পারে। কেউ যদি উদ্যোগ নেয়, আমি ইনশাল্লাহ তার পাশে থাকব। জুবাইর আহমদ আশরাফ সাহেব তিনি সত্যিকার একজন আদর্শ মানুষ ছিলেন। আল্লাহ তাআলা আমাদের জুবাইর ভাইকে জান্নাতের আলা মাকাম দান করুন।